মরণ দশা সবাই কয় আমি নাকি রান্না বাড়া ভুলে গেছি। আরে মরণ দশা রান্না বাড়া যদি ভুলে যাবো তার খাবো কি? তো চলো আজকে একটু রান্না বাড়া করিয়ে দেখাই তোমাকে। এই যে এই বাটির মধ্যে নিছি শুকনো জাল, কাঁচা জাল, জিরে, সর্ষ, আদা, রসুন, পেঁয়াজ এইগুলো নিয়ে ঠিয়ে এখন একটু বাটা গুটা করে নেবো, বুঝছো? চলো একটু ওই সিম্পলভাবে বাটিয়ে গুটিয়ে নিই। দেখলে তো কী কী নিলাম। আর এনে নিছি আসছে এই যে আলু, তারপর আছে যে জিএল মাছ, তারপরে আছে পেপলসির পাতা, আর এই যে মশলা। এখন চলো একটু বাটা গুটা করে নিই। এই যে এর মধ্যে দেব, দিয়ে দুই তিনটে ই দেবো, ঘুরুং ঘুরুং করবে, তারপরে হয়ে যাবে। তারপর আমি আসল রান্নাতে চলে যাব। হয়ে গেছে। এবার ওই যে মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের আমি আবার কড়াইতে ঢেলে দিছি। মাছটা বাজিয়ে নিছি, তোমাকে আর দেখালাম টেহালাম না, বুঝছো? অত কিছু দেখানি যায়। এবার আমি আলুগুলো সুন্দর করে ভালো করে ভাজিয়ে বুঝে নেব। আলুগুলো কিন্তু সুন্দর করে লাল লাল করে বাছতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এই রান্নাটা তোমরা সবাই পারো, কিন্তু আমি কিভাবে করি সেইটা তোমাকে একটু দেখাবো, বুঝছো? হলুদ লবণ দিয়ে ভালো করে একদম সুন্দর করে বাজিয়ে বুঝে নেব, লাল লাল করে। ওই বাছতে বাছতে হয়ে যাবো অর্ধেক রান্না, বুঝতে পারছো? ওই জল জলে রান্না করলে হবে না, কিন্তু অবশ্যই রান্নাটা একটু জল জল হবে, কিন্তু তারপরও একটু ভাজা গোজা একটু ভালো করে করতে হবে। সেই মশলাটা আমি যে দিয়ে দিলাম, আলুগুলো ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। জানি না কারেন্ট ফারেন্ট চলে যাবেন নাকি, বৃষ্টি বর্ষা হচ্ছে। এই বৃষ্টি বর্ষার মধ্যে আমি রান্না করতে এসেছি। আমার দীপা দি কইছিল, বুন্ডি তুমি একটু রান্না বাড়া নিয়ে আসতে পারো না? দিদিরে দিদি সময় পাই না রান্না বাড়া করার। রান্না বাড়া করি কিন্তু দেহানির সময় পাই না, এইটি হচ্ছে আসল কথা। এবার দিয়ে দিলাম সেই পেপলসির পাতা। পেপলসির পাতাগুলো কিন্তু জালি জালি নকনকি নকনকি হওয়া লাগবে, বুঝতে পারছো কিনা? বুড়ো তাহলে কিন্তু তিতে হয়ে যাবে, একদম উস্তের মতো তিতে হয়ে যাবে। এই যে সুন্দর করে মশলার মধ্যে ঘেটিয়ে ঘুটিয়ে দিয়ে সুন্দর করে একদম এ পাশ ও পাশ করে নাড়ায় চাড়ায় দিয়ে একদম ভাজিয়ে নিতে হবে। মোটামুটি একটু বাজলি হয়ে যাবো, ওই দেখো হয়ে গেছে। ভালো করে আবার একটু নাড়ায় চাড়ায় নিচ্ছি, নাড়ায় চাড়ায় নিয়ে তেলগুলো যখন একটু ছাড়িয়ে দেবে তখন কিন্তু হয়ে যাবে, বুঝতে পারবা। এইবার আমি জল দিয়ে দিলাম, ওয়াটার দা জল। তোমরা ওয়াটার দা পানিও দিতে পারো, আমি ওয়াটার দা জল দিয়ে দিলাম। তোমরা বুঝবা জলের পরিমাণ কতটুক দিবা, তোমরা একটু বুঝে শুনে দিও, তার কারণ আলুটা গলবে। এই মরণ দশা আমার কারেন্ট চলে গেছে, ওরে কপাল পোড়া রে, এমন সময় কারেন্টটা গেল কি আর কব। হলুদ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরাও দিয়ে নিও হলুদ লবণ পরিমাণ মতো, একটু ঝোল ঝোল রাখতে হবে, বুঝছো এই রান্না। এবার আমি ঢাইয়ে দিয়ে দিচ্ছি, ঢাইয়ে দিয়ে দেওয়ার পরে তারপরে যে আবার একটু উঠে নিলাম। মরণ দশায় ওই জানলা খুলে দিচ্ছি, তাতে যতটুক আলো আসে তাতেই রান্না করতেছি। এই যে সেই জিএল মাছগুলো বাজিয়ে রাখছিলাম সেইগুলো দিয়ে দিলাম। আমার বিটা এই যে কতগুলো জিএল মাছ আনিছে, ডেলি একটা দুটো করে আত্মহত্যা করে, ডেলি একটা দুটো করে আত্মহত্যা করে, আর আমি তাই কাটিয়ে কুটিয়ে ই করি। এখনও পর্যন্ত জিয়ে নি রয়েছে, বুঝতে পারছো? এবার দিয়ে দিলাম নামানির আগে কি একটুখানি জিরিয়ের গুঁড়ো। তোমরা এটা দিতেও পারো নাও পারো, আমি একটু দিয়ে নিলাম, দিলে কী হবে জানো, একটু স্বাদ হবে। এবার আমি নামায় টামায় চলিয়ে যাবো স্নান করতে, স্নান টিনান করিয়ে এসে খাবো। ও মা গো, কি সুন্দর কালার হয়েছে, ওরে মরণ দশা, এ দেখলি তো আমার এখনই খাইয়ে ফেলতে ইচ্ছে করছে। যাই হোক, আমি স্যান ট্যান করিয়ে আসি, স্যান ট্যান করিয়ে এসে তারপরে খাচ্ছি।
এই দেখো আমি তাড়াহুড়া করে স্যান ট্যান করিয়ে আইছি, ও বাবা লোভ সামলাতে পারছি না। ওদের কুশি ভাজা আনেছি, ডিম দিয়ে কুশি ভাজেছি। আর এদার এই যে ঝোল, আমি একটু ঝোল খাই, ঝোল দিয়ে খাচ্ছি। ও হো কি যে সুন্দর হয়েছে রে ভাই, তোমরা একবার খাইয়ে দেখিও বুঝছো। আর যদি না খাতেই পারো রান্না করে আমার বাড়ি চলিয়ে এসো, আমি সুন্দর করে এই রান্নাটা করিয়ে খাবো। যাই হোক আজকের মতো এখানে টাটা বাই বাই দিচ্ছি। কেমন হলো একটু।